আসসালামু আলাইকুম। আজকে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি অফ টেকনোলজি বা আইইউটির এক্সামের, নট আইইউটির এক্স্যাক্টলি, এক্সামের IUT যে ভর্তি পরীক্ষাটা প্রসেসটা, সেটার কিছু নেতিবাচক দিক নিয়ে কথাবার্তা বলবো। নেতিবাচক দিক বলতে তাদের জন্য খারাপ ব্যাপারটা এরকম না, as a Bangla medium student হিসেবে আমার জন্য কোন জিনিসটা আসলে একটু খারাপ ছিল এবং সেটাকে আমরা কোপ আপ করতে পারি কীভাবে, সেটা নিয়ে কথাবার্তা বলবো। তো চলো, IUT এক্সামের ক্ষেত্রে যদি আমরা প্রথম যেই ঝামেলাটা ফেস করতে পারি সেটা হচ্ছে ভাইয়া তাদের সব প্রশ্ন হচ্ছে ইংলিশে, ঠিক আছে, যেটা তোমার আমার জন্য একটু টাইম কনজিউমিং, কজ আমরা সকল পেপারে, সকল সাবজেক্টে, সকল টপিকের ইংরেজি টার্মটা শিখি না, কারণ আমরা বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে আসছি। সো তুমি যদি ভার্সিটি পর্যায় পর্যন্ত থাকতা, লাইক এই পর্যায়ের পর্যন্ত, ধরো এখনও যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের এখন অনেক সব পড়াশোনা ইংরেজিতে হওয়ার জন্য অনেক ইংরেজি টার্মের সাথে আসলে ফ্যামিলিয়ার হয়ে গেছে। বাট ওই পর্যায়টাতে থাকতে গেলে হ্যাঁ, আমাদের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসপত্র যেগুলো আমরা কাইন্ড অফ হচ্ছে যে মানে কি বলবো পারতাম না বা ঝামেলা পোহাতে হতো আমাদের সেগুলো নিয়ে। হ্যাঁ, যেমন ওই যে বেশ কিছু কেমিস্ট্রিতে কিছু যেমন কালার জানতে হবে, ওই কালারের কালার তো এমন, তারপরে হচ্ছে কোশ্চেনটা এক্স্যাক্টলি কি বলতেছে সেটা বুঝতেও তোমার বাংলায় হলে অবভিয়াসলি খুব সহজ হইতো, যেহেতু ইংরেজিতে তার মানে সেটাকে ডিকোড করতে তোমার একটু টাইম কনজিউম করবে। সো এমন একটা জিনিস। হ্যাঁ, এবং প্রত্যেকটা টার্মকেই নিশ্চয়ই এখন তোমাকে একবার হলেও IUT পরীক্ষার জন্য সেটার ইংরেজি ফর্মটা যে কি সেটা ভালো করে শিখতে হবে, ওই যে আমাদের কমন আয়ন ইফেক্ট, সমআয়ন প্রভাব। সো যাই হোক, এমন এগুলো তো সহজ জিনিস, এগুলো আমরা বুঝি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং থিওরি। এটা আমরা কিউবি সলভ, কিউবি অ্যানালাইসিস যখন করলাম, আমাদের IUT analysis যে কোর্স আছে, ক্র্যাশ কোর্স আছে, ওই ক্র্যাশ কোর্সের ভিতরে যখন আমি কেমিস্ট্রির দায়িত্বটা ছিল আমার, ওটা আমি করছি সম্পূর্ণ। সো এটা যখন আমরা করলাম তখন দেখা গেল যে ইঞ্জিনিয়ারিং থিওরিতে না বোধক প্রশ্নই হচ্ছে বেশি ভাই। এবং এখানে ইঞ্জিনিয়ারিং জিনিসটা মানে তুমি আসলে কি প্রেফার করো, সাপোজ তুমি কুয়েট দিছো, বুয়েট পিলি দিলা, তুমি হচ্ছে চুয়েট দিলা, রুয়েট দিবা পরীক্ষা, তুমি কি ফিল করো? লাইক তুমি ফিল করো হচ্ছে যে এখানে ক্যালকুলেটর থাকবে যেহেতু আমার কাছে, মানে ম্যাথমেটিক্যাল রিলেটেড জিনিসপত্রটা বেশি থাকবে। মানলাম কেমিস্ট্রি থেকে ম্যাথমেটিক্যাল রিলেটেড জিনিসপত্র নাই, অবভিয়াসলি আছে, এবং সেগুলো রিলেটেড জিনিস বেশি থাকবে। বাট এখানে আসলে সেই জিনিসটা আসলে ঘটতে দেখা যায় না। এখানে যে জিনিসটা ঘটে ভাই দেখা যায় সেটা হলো যে না বোধক বেশ কিছু থিওরিটিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রশ্ন এখানে বেশি দিয়ে রাখছে, এই একটা ঝামেলা ঘটে। তো তুমি তাহলে এই সকল জিনিসের সাথে কোপ আপ করে উঠতে পারবা কিভাবে? যদি তুমি এই এক্সামগুলো বেশি বেশি প্র্যাকটিস করো। That's why তোমার জন্য এখানে IUT কনফার্ম এক্সাম ব্যাচ আছে। এই IUT কনফার্ম এক্সাম ব্যাচের ভিতরে তুমি যে জিনিসটা পাবা সেটা হচ্ছে 112 সেট শুধুমাত্র IUT স্ট্যান্ডার্ড এক্সাম। যে IUT এক্সাম যে আমাদের সম্পূর্ণ ইংরেজি রূপে হয়, এই এক্সামের ভিতরে আমাদের কোন জিনিসটা আসে কোন জিনিসটা আসে না, কোন চ্যাপ্টারের কোন অংশ থেকে কেমন জিনিসটা আসে, এটা সাবজেক্ট ওয়াইজ, পেপার ওয়াইজ, এবং টপিকটা তুমি নিজে ভাগ করবা, but subject wise paper wise তোমার কাছে উপস্থাপন করা হবে। তুমি এক্সামে অ্যাটেন্ড করবা, তুমি ওখান থেকে বুঝবা যে তোমার ইংরেজি টার্মের ভিতরে কোন কোন জায়গার ভিতরে ঝামেলা আছে, কোন জায়গাগুলোতে তোমাকে বেশি ওখানে খাটাখাটনি করতে হবে আসলে। সো এই এক্সামগুলো প্র্যাকটিস করার মাধ্যমেই কিন্তু আমার যে কথাটা আমি মাত্র বললাম যে ভাই এখানে ইঞ্জিনিয়ারিং থিওরি হয়, এই ইঞ্জিনিয়ারিং থিওরি জিনিসটার সাথে খুব ভালো মতন ফ্যামিলিয়ার হতে পারবা। এরই চাচাতো ভাই আছে একজন ভাই সাস্ট, এই সাস্ট নামক এই পাবলিক ইঞ্জিনিয়ারিং থিওরি দিতে অনেক পছন্দ করে এবং কিছু উদ্ভট ধরনের ম্যাথ দিতে পছন্দ করে। বাট IUT যেটা করে, উদ্ভট ধরনের ম্যাথটাকে পার্ট দিলে যে অংশটুকু থাকে, যে ইঞ্জিনিয়ারিং থিওরি মানে থিওরিটিক্যাল পার্টটাকে বেশি বেশি গুরুত্ব দিয়ে থিওরিটিক্যাল পার্টটাকে এমনভাবে পেঁচাবে যেটা উত্তর করতেও তোমার হচ্ছে যে ওই ম্যাথমেটিক্যাল পার্টের মতন করে লাগবে, এমন জিনিসটাকে তারা দিতে পছন্দ করে। এবং না বোধক প্রশ্ন, মানে কি, নিচের কোনটি সঠিক নয়, নিচের কোন স্টেটমেন্টটা কারেক্ট না। এই যে স্টেটমেন্ট কারেক্ট না মানে ধরো চারটা অপশানে চারটা ডিফারেন্ট টাইপ টপিক থেকে স্টেটমেন্ট দিছে, তার মানে এটা কি টাইম কনজিউমিং ম্যাথ না, মানে ম্যাথ বলতে টাইম কনজিউমিং থিওরি না, অবভিয়াসলি টাইম কনজিউমিং থিওরি, এই সকল জিনিসপত্র ওখানে। এছাড়াও এক্সাম মেনটেন্যান্স থেকে শুরু করে এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে এক্সাম হল, সেটার অ্যাডমিশন, টিউশন ফি এবং স্কলারশিপ ছাড়া যে একটা খরচ, হ্যান ত্যান এই সকল জিনিসপত্রও আছে, যেগুলো আসলে তুমি অ্যাজ এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। এইসব নিয়ে আমি কথাবার্তা বেশি আসলে নিতে চাচ্ছি না, বাট সব থেকে মজার যে জিনিসটা সেটা হচ্ছে IUT এক্সামের ভিতরে একটা জিনিস খুব সুবিধার, সেটা হচ্ছে কম্পিটিশন। কম্পিটিশনটা কম্পিটিটিভলি একটু কম, ঠিক আছে? কম্পিটিশনটা আসলে একটু যদি চিন্তা করো তাহলে কম্পিটিশনটা একটু কম, ওকে, অন্যান্য পরীক্ষার থেকে। এবং এখানে তুমি যদি একটু এফোর্ট দাও তাহলে সহজেই স্কলারশিপ নিয়ে খুব ভালো মতন পড়াশোনা কমপ্লিট করা যায়। এবং যেহেতু ওটা আমার ঢাকার ভিতরে একটা ইঞ্জিনিয়ারিং এবং সেপারেট, যেটা ইন্টারন্যাশনাল মানের ইউনিভার্সিটি একটা, that's why এটার একটা সুবিধা হলো যে তোমার দেশে কি হচ্ছে না হচ্ছে যা যেখানে হবে হোক ভাই, ওরা আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম চালাতে থাকে। এবং that's why আমার সাথে, আমি এখন ধরো ফোর্থ ইয়ারে কেবল পড়াশোনা করতেছি, আমার সাথে ভর্তি হওয়া আমারই ফ্রেন্ড, এখন সে আর ফাইনাল ইয়ার, মানে ফাইনাল ইয়ার বলতে ফোর্থ ইয়ার কমপ্লিটেড, সে হচ্ছে কয়েকদিন পরেই বের হয়ে যাবে, এমন একটা অবস্থা। সো যাই হোক, ওভারঅল অনেক বেশি সুযোগ সুবিধাও আছে, বাট এক্সামের কিছু নেতিবাচক জিনিস যেগুলো আমরা আলোচনা করলাম, সেই সকল জিনিসপত্র আমাদেরকে খুব ভালো মতন মেনটেন করতে হবে এবং সেগুলো থেকে কোপ আপ করার জন্য আমার যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে এই এক্সামগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করতে পারা, ঠিক আছে? তুমি অলরেডি ইঞ্জিনিয়ারিং থিওরি আলহামদুলিল্লাহ ভালো মতন পড়াশোনা কমপ্লিট করছো, কজ তুমি বেশ কিছু ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়েছো, কিন্তু স্পেসিফিক একটা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সেটার এক্সাম প্যাটার্নটা যে ধরতে হবে, সেখানে যে টাইম ম্যানেজমেন্ট করতে পারছো কিনা সেটা দেখতে হবে, সেটার জন্য তোমার দরকার অবভিয়াসলি এটা একটা এক্সাম ভালো মতন একটা এক্সামের সেট সংগ্রহে রাখা, যেখানে তুমি আসলে নিজের ক্যাপাবিলিটিটাকে চেক করতে পারবা। সো এতটুকুই কথা, সবাই ভালো মতো পরীক্ষা দিও, সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।